এই শোনো না।
কি বলো?
আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি যদি দাও তোমাকে আমি 1 লক্ষ টাকা দেবো।
কি? 1 লক্ষ টাকা দেবো?
হ্যাঁ।
কি লাগবে বলো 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 বলো।
2 লাখ টাকা লাগবে, দাও না।
এই যে ছেলে, আমার দিকে থেকে থেকে কি দেখছেন?
ম্যাডাম, আপনার গেঞ্জিটা দেখছি, গেঞ্জিটা।
গেঞ্জি কি আগে কখনো দেখেননি?
ম্যাডাম, গেঞ্জি বহুত বহুত দেখেছি, গেঞ্জিতে আপনার রেল লাইন ছাপানো আছে, ও রেল লাইনটা দেখছি।
রেল লাইন কি বাপের জন্ম দেখেননি নাকি?
ওরে ম্যাডাম, রেল লাইন বাপের জন্মে বহুত বহুত দেখেছি, কিন্তু রেল লাইনে যে বাম্পার থাকে এটা কখনো আমি বাপের জন্মে দেখিনি ম্যাডাম।
এই, তোমার বোনের জন্য যে ছেলে দেখছো, কি দেহে পছন্দ করছো? আমার তো পছন্দ হয় নাই।
আরে কি বলো, ছেলে সরকারি চাকরি করে, বাড়ি আছে, গাড়ি আছে।
ছেলের দাঁতগুলো দেখছো, হাসলে বিশ্রী লাগে।
তুমি একদম টেনশন নিও না, বিয়ের পর আমার বোন ওকে হাসার সুযোগ দেবে না।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
এই, তুমি কি করো? আমি টিকটক বিশ্ববিদ্যালয়ের নিয়মিত একজন স্টুডেন্ট। নাম কি? টিকটকার। কাম কি? ভিডিও বানাই। ও, ফলোয়ার কয়জন? 15 জন।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি, তুমি ছাড়া আমার কিছু নাই।
এই ডার্লিং, তুমি আজকে আমায় একটা সত্যি কথা বলবেই বলবে, আমি ছাড়া তোমার কটা বয়ফ্রেন্ড আছে আমার দিব্যিতে বলো।
আরো তিনটে।
আরো তিনটে? হায় ভগবান,
আমি কি সাধে রেখেছি তিনটে বয়ফ্রেন্ড? বাজারে জিনিসপত্রের এত দাম বেড়েছে, তোমার একার প্রতি আমি অত চাপ কি করে দিই বলো? রেস্টুরেন্টের বিল, মেকআপ বক্সের বিল, লিপস্টিক, এত খরচ, তোমার একার পর আমি দিতে পারি চাপ? ভালোবাসি তো না কি?
আমি থাকবো না ভগবান।